আসসালামু আলাইকুম। বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের দশম পর্বে সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর এক নং প্রশ্নের সমাধান করব। এক নং প্রশ্নটি হচ্ছে, নিচের বাইনারি সংখ্যাগুলোকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। অর্থাৎ আমাদেরকে এই বাইনারি সংখ্যাগুলোকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হবে। ইতিমধ্যে আমরা থিওরি ক্লাসের মধ্যে কীভাবে বাইনারি সংখ্যাকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকের পর্বে আমি তোমাদেরকে এক এবং এই ছয় নাম্বারটা সরাসরি সমাধান করে দেখাবো এবং বাকিগুলোর সমাধান আমি আগে থেকে করে রেখেছি, এগুলো তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিব। তাহলে চলো আমরা এই এক নাম্বারটা দিয়ে শুরু করি। এক নংয়ের বাইনারি সংখ্যাটি হচ্ছে zero one zero one zero one, অর্থাৎ এই সংখ্যাটাকে আমাদেরকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হবে। যদিও এখানে শূন্য না কাউন্ট করলে হইতো, যেহেতু এটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে সেজন্য আমরা এখানে এটা নিলাম। তো আমরা জানি যে বাইনারি সংখ্যা থেকে দশ ভিত্তিক সংখ্যা আমরা দুইভাবে রূপান্তর করতে পারি। একটি হচ্ছে আমরা স্থানীয় মান পদ্ধতিতে রূপান্তর করতে পারি, আরেকটা হচ্ছে আমরা বিট সংখ্যা হিসেব করে রূপান্তর করতে পারি। তাহলে প্রথমে আমরা স্থানীয় মান পদ্ধতিতে যদি দেখি, তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে one zero one zero one zero one. আমরা প্রথমে কি করব, দাগ টেনে নিয়ে নিব। এখানে যতগুলো সংখ্যা আছে ততটার দাগ আমরা এইভাবে টেনে নিব। এরপর আমরা এখানে লিখব ওয়ান ইন্টু টু, এরপর লিখবো এখানে জিরো ইন্টু টু, এরপর হচ্ছে এখানে ওয়ান ইন্টু টু, তারপর হচ্ছে আবার জিরো ইন্টু টু, আবার ওয়ান ইন্টু টু, এবং শেষে অঙ্কটি হচ্ছে জিরো, তাহলে জিরো ইন্টু টু। এরপর এখানে আমরা দুইয়ের উপরে শূন্য থেকে শুরু করব, তাহলে এখানে জিরো, এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ। তাহলে এটাকে যদি আমরা কাউন্ট করি, এটা হবে ওয়ান, আর টু এর উপরে জিরো মানে হচ্ছে কিন্তু ওয়ান। আবার এখানে হচ্ছে জিরো ইন্টু টু, এখানে হচ্ছে ওয়ান ইন্টু ফোর, এখানে হচ্ছে জিরো ইন্টু এইট, এখানে হচ্ছে ওয়ান ইন্টু সিক্সটিন, এবং সর্বশেষ হচ্ছে জিরো ইন্টু থার্টি টু। আমরা চাইলে কিন্তু এই এই যে অংশটা এটা কিন্তু না লিখলেও হইতো, আমরা জাস্ট এটা প্রথম অঙ্কটা তো এই জন্য এটা এখানে দেখাই দিলাম। তাহলে এখানে আমরা এটা না লিখে সরাসরি কিন্তু এই লাইনটা লিখতে পারি, মানে এইখান থেকে সরাসরি এখানে লিখতে পারি ওয়ান সমান জিরো সমান এখানে হচ্ছে ফোর, এটা হবে জিরো, এটা হবে সিক্সটিন এবং এটা হবে জিরো। এবার যদি আমরা এই সবগুলোকে যোগ করি, ষোলো আর ষোলো আর চার হচ্ছে বিশ, বিশ আর এক হচ্ছে একুশ, অর্থাৎ এই যে বাইনারি সংখ্যাটা এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান এর বাইনারি। সুতরাং আমরা এখানে লিখতে পারি zero one zero one zero one একটা বাইনারি সংখ্যা, এটা দশ ভিত্তিক সংখ্যা হচ্ছে টোয়েন্টি ওয়ান। এই ব্যাপারটা কিন্তু চাইলে আমরা বিকল্প আরেকটা পদ্ধতিতে করতে পারি। এখানে আমরা লিখলাম বিকল্প বিকল্প পদ্ধতিতে করার জন্য আমরা প্রথমে আমাদের যেই বাইনারি অঙ্কগুলো আছে আমরা এগুলো তুলে নেই। এখানে হচ্ছে zero one zero one zero one, এই সংখ্যাটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। এবার আমরা কি করব, বিট সংখ্যা নিব। বিট এখানে শুরু হবে ওয়ান, তারপর শুরু হবে টু, এরপরে ফোর, এরপরে এইট, এরপরে হচ্ছে এখানে সিক্সটিন, এখানে হচ্ছে থার্টি টু। এগুলো আমি বিস্তারিত আলোচনা করতেছি না, এগুলো আমরা থিওরি ক্লাসের মধ্যে বিস্তারিত পূর্ণাঙ্গভাবে আলোচনা করেছি। আশা করি তোমরা বুঝতে পারতেছো এটা কীভাবে আসছে। তাহলে এখানে কোনটা কাউন্ট হবে, যেখানে যেখানে ওয়ান আছে, তাহলে ওয়ান আছে এখানে, তার মানে সিক্সটিন কাউন্ট হবে, এখানে ওয়ান আছে ফোর কাউন্ট হবে, এখানে ওয়ান আছে এই ওয়ান কাউন্ট হবে। তাহলে এখানে আমরা যোগ করবো sixteen plus four plus one equal to twenty one, অর্থাৎ টোয়েন্টি ওয়ানের বাইনারি হচ্ছে one zero one zero one. এই শূন্যটা কাউন্ট না করলেও চলবে, যেহেতু এটা প্রশ্নের মধ্যে দেওয়া ছিল এই জন্য আমরা এটাকে এখানে লিখলাম। আর এই ব্যাপারটাকে যদি আমরা ক্যালকুলেটারে বের করতে চাই তাহলে আমরা কি করব, এখানে মোডের মধ্যে দুইবার চাপ দিব, এরপর আমরা এখানে থ্রি ফেস করব। তাহলে দেখো এখানে পাশে কিন্তু ডি লেখা চলে আসছে, অর্থাৎ এটা ডেসিমেল আছে, অর্থাৎ দশ ভিত্তিক আছে। এটাকে আমাদেরকে, যেহেতু এটা একটা বাইনারি সংখ্যা, তাহলে এখানে এটাকে আমাদেরকে বাইনারিতে নিয়ে যেতে হবে, অর্থাৎ এখানে বি লেখা আসতে হবে। তাহলে এখানে আমরা এই যে লক চিহ্নিত যে বাটনটা আছে এটাকে চাপ দিব, এটার উপর কিন্তু বি I N লেখা, অর্থাৎ এটা বাইনারিতে এখন চলে আসছে যে এখানে বি লেখা আছে। এবার আমাদেরকে কি করতে হবে, এই সংখ্যাটা তুলতে হবে। তাহলে আমরা যদি এখানে তুলি zero one zero one zero one, তোলার পরে আমাদেরকে ইকুয়ালে চাপ দিতে হবে, তাহলেই দেখো এখানে বাইনারিতে এটা চলে আসছে। এবার যদি আমরা এই এক্স স্কোয়ার এর উপরে ডিইসি লেখা, অর্থাৎ এটা ডেসিমেলে আছে, আমরা যদি এখানে এই এক্স স্কোয়ারে চাপ দিই তাহলে দেখো এখানে টোয়েন্টি ওয়ান শো করতেছে, অর্থাৎ এই zero one zero one zero one এটার বাইনারি ডেসিমেল নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান, অর্থাৎ দশ ভিত্তিক সংখ্যা হচ্ছে টোয়েন্টি ওয়ান। এরপর দুই নং বাইনারি সংখ্যাটি হচ্ছে one one zero zero one one, এটাকে আমরা স্থানীয় পদ্ধতিতে আমরা এখানে দাগ টেনে নিলাম। এবার এখানে ওয়ান আসতে তাহলে ওয়ান ইন্টু টু, তারপর হচ্ছে ওয়ান ইন্টু টু, তারপর হচ্ছে zero into two, zero into two, one into two, one into two. এবার আমরা জিরো থেকে শুরু করবো zero one two three four five. তাহলে এখানে যদি ক্যালকুলেট করি সেক্ষেত্রে one two zero zero sixteen thirty two. এবার যদি এখানে সিক্সটিন থার্টি টু সিক্সটিন আর হচ্ছে টু ওয়ান যদি আমরা যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাই হচ্ছে টোয়েন্টি ফিফটি ওয়ান, অর্থাৎ one zero one one zero zero one ওয়ানের দশ ভিত্তিক সংখ্যা হচ্ছে ফিফটি ওয়ান। আবার আমরা যদি এই পদ্ধতিতে বের করতে চাই তাহলে আমাদের বাইনারি সংখ্যাটা হচ্ছে one one zero zero one one. এরপর আমরা এখান থেকে শুরু করব one two four eight sixteen thirty two, তাহলে এখানে কাউন্ট হবে হচ্ছে থার্টি টু সিক্সটিন, তারপর হচ্ছে টু ওয়ান, অর্থাৎ যেখানে যেখানে ওয়ান আছে। এবার যদি আমরা এই সবগুলো যোগ করি তাহলে আমরা পাই হচ্ছে ফিফটি ওয়ান, অর্থাৎ আমাদের ডেসিমাল নাম্বারটা হচ্ছে ফিফটি ওয়ান। তিন নং বাইনারি সংখ্যাটি হচ্ছে one zero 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 one one. এটাকে আমরা এভাবে লিখতে পারি, এখানে ঠিক আগেরটার মতোই zero one two three four five এভাবে দুইয়ের উপর লিখে নিবা, সবগুলোকে সবগুলোর সাথে দুই আমরা গুণ করব। এখানে গুণ করলে এখানে আমরা পাই হচ্ছে one two zero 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 thirty two. এবার যদি যোগ করি থার্টি টু আর টু হচ্ছে থার্টি ফোর, থার্টি ফোর আর ওয়ান হচ্ছে থার্টি ফাইভ, অর্থাৎ এখানে আমাদের আর ডেসিমাল নাম্বারটা হচ্ছে থার্টি ফাইভ। আর বিকল্প এই পদ্ধতিতে বের করতে আমরা কি করব, প্রথমে বাইনারি নাম্বারটা লিখে নিব। এরপরে আমরা এখানে এক থেকে শুরু করব, এক দুই চার আট সিক্সটিন থার্টি টু, এখানে যোগ হবে হচ্ছে থার্টি টু, তারপর হচ্ছে টু এবং হচ্ছে ওয়ান, এই সবগুলোকে যোগ করলে আমরা পাবো হচ্ছে থার্টি ফাইভ, অর্থাৎ one zero zero ওয়ান ওয়ান এর দশমিক নাম্বার হচ্ছে বা দশ ভিত্তিক নাম্বার হচ্ছে থার্টি ফাইভ। এরপর চার নাম্বার বাইনারি সংখ্যাটি হচ্ছে one zero one zero zero zero, এটাকে আমরা স্থানীয় মান পদ্ধতিতে লিখে নিলাম জিরো ইন্টু টু, এটার উপরে জিরো, জিরো ইন্টু টু, এটার উপরে ওয়ান, জিরো ইন্টু টু, এটার উপরে হচ্ছে টু, এরপর হচ্ছে ওয়ান আছে, ওয়ান ইন্টু টু, এটার উপরে হচ্ছে এখানে এটা হচ্ছে থ্রি, এরপর হচ্ছে জিরো ইন্টু টু, এখানে হচ্ছে ফোর, এটা zero into two, two to the power five, এটা হচ্ছে উপরে হচ্ছে ফাইভ। তারপরে এখানে জিরোর সাথে এটা গুণ করলে জিরো হবে, জিরো হবে, জিরো হবে, এখানে এটা হবে এইট, এখানে হবে জিরো, এখানে থার্টি টু, আর বত্রিশ আর যদি আট যোগ করি সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে চল্লিশ, অর্থাৎ এখানে one zero one zero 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 হচ্ছে চল্লিশ এর বাইনারি। আবার বিকল্প পদ্ধতিতে যদি আমরা করি সেক্ষেত্রে আমরা এখানে বাইনারি সংখ্যাটা লিখে নিলাম, এরপরে যে বিট সংখ্যা আছে one two four eight sixteen thirty two, এখান থেকে থার্টি টু আর এইট যোগ হবে, যোগ করে আমরা পাই হচ্ছে ফোরটিন, অর্থাৎ one zero one zero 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 এর দশ ভিত্তিক নাম্বার হচ্ছে ফোরটি। পাঁচ নম্বর বাইনারি সংখ্যার ক্ষেত্রেও একই পদ্ধতি, এখানে স্থানীয় মান পদ্ধতিতে আমরা যদি এখানে ক্যালকুলেট করি সেক্ষেত্রে বত্রিশ আর আটে আমরা পাই হচ্ছে এখানে চল্লিশ, চল্লিশ আর চার হচ্ছে চুয়াল্লিশ, এখানে আমরা পাই চুয়াল্লিশ। আর যদি বিকল্প পদ্ধতিতে আমরা দেখি সেক্ষেত্রে এখানে আমরা বাইনারি সংখ্যাটা লিখে নিলাম এবং এখানে one two four eight sixteen thirty two, এখানে যোগ হবে হচ্ছে থার্টি টু, এইট আর হচ্ছে ফোর, কারণ এই এই সংখ্যাগুলোর উপরে ওয়ান আছে, এগুলো যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে এখানে ফর্টি ফোর, অর্থাৎ one zero one one zero zero binary সংখ্যাটি দশ ভিত্তিক সংখ্যা হচ্ছে ফর্টি ফোর। এরপর ছয় নম্বর বাইনারি সংখ্যাটি হচ্ছে একটি দশমিক বাইনারি সংখ্যা, এখানে সংখ্যাটি হচ্ছে zero zero one one zero zero point one zero one. এখানে এই জিরোগুলো থাকা যে কথা না থাকা একই কথা। তারপর আমরা এখানে কাউন্ট করবো এগুলো। তাহলে এখানে আমরা স্থানীয় মান পদ্ধতিতে যেভাবে অঙ্কন করা লাগে আমরা এখানে এঁকে নিলাম। এবার এখানে আমরা কি করব, এটা প্রথম সংখ্যাটা ওয়ান, তাহলে এখানে আমরা লিখবো ওয়ান ইন্টু টু, এরপরে সংখ্যাটা হচ্ছে জিরো, জিরো ইন্টু টু, তারপর হচ্ছে আবার ওয়ান, ওয়ান ইন্টু টু, তারপর হচ্ছে জিরো ইন্টু টু, তারপর আবার জিরো ইন্টু টু, এরপর হচ্ছে ওয়ান ইন্টু টু, এবং এরপরেও হচ্ছে ওয়ান, ওয়ান ইন্টু টু, এবং শেষ হচ্ছে দুইটা শূন্য, তাহলে এখানে শূন্য গুণ দুই, এখানে হচ্ছে জিরো ইন্টু টু। এবার আমরা কিভাবে হিসেব করবো, এখানে দেখো দশমিকের পরে একটা দুইটা তিনটে সংখ্যা, দশমিকের পরে যেহেতু তিনটে সংখ্যা তাহলে আমরা প্রথমে কি করব মাইনাস থ্রি থেকে শুরু করব। দশমিকের পরে যদি চারটা সংখ্যা হইতো তাহলে মাইনাস ফোর থেকে শুরু করতাম, যেহেতু দশমিকের পরে তিনটে সংখ্যা তাহলে মাইনাস থ্রি, তারপরে মাইনাস টু, তারপর হচ্ছে minus one, zero, one, two, three, four, five, এইভাবে আমরা কাউন্ট করে এই মানগুলো এখানে বসাই দিব। এরপর যদি আমরা এখানে লিখি, এটা দেখো এখানে কত হবে one into two two to the power minus three, এটার মানে কি, এটার মানে হচ্ছে ওয়ান ইন্টু এই two to the power three মানে হচ্ছে ওয়ান বাই টু কিউব, এটা হচ্ছে এইটা ওয়ান বাই টু কিউব মানে হচ্ছে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি সেক্ষেত্রে পাবো হচ্ছে ওয়ান বাই এইট, আর ওয়ান বাই eight মানে হচ্ছে zero point one two five. আমরা কিন্তু চাইলে সরাসরি এখান থেকে এই মানটা লিখতে পারি। তো এখানে তোমাদেরকে এটা জাস্ট দেখাই দিলাম এটা কিভাবে এই zero point one two five আসে। তোমরা ক্যালকুলেটারে কি করবা, এখানে ওয়ান ইন্টু ওয়ান তো আর গুণ লেখা লাগবে না, কারণ ওয়ানের সাথে গুণ করলে এটাই হবে। তার আগে কি করতে হবে, যদি ক্যালকুলেটারে বাইনারি মোডটা থাকে এটাকে সরাই ফেলতে হবে। এটা কীভাবে সরাবো, প্রথমে শিফটে চাপ দিব, তারপরে মোডে চাপ দিব, এরপরে থ্রিতে চাপ দিয়ে দুইবার ইকুয়ালে চাপ দিলেই কিন্তু এটা আবার নর্মাল যে মোড আছে এই মোডে চলে আসবে। এরপরে এখানে দেখো এটা two to the power minus three, তাহলে এখানে আমরা টু লিখবো। এ হচ্ছে এই যে ক্যাপ আকৃতি যেটা, এটা হচ্ছে পাওয়ার, এখানে চাপ দিয়ে যেহেতু মাইনাস থ্রি তাহলে মাইনাসে চাপ দিব, তারপর থ্রিতে চাপ দিয়ে যদি ইকুয়ালে চাপ দিই তাহলে দেখো এখানে zero point one two five, এই যে এখানে আমরা লিখছি zero point one two five. তাহলে আমরা ক্যালকুলেটর হিসেব করে এই এখান থেকে সরাসরি এই মানটা লিখতে পারি। এটা তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য লিখে দিলাম। এখানে জিরোর সাথে গুণ করলে কিন্তু আমরা জিরোই পাবো, এখানে আমরা জিরো লিখবো। আর এখানে এখানে কত হবে, এটা ওয়ান ইন্টু ওয়ান বাই দুইয়ের উপরে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে ওয়ান বাই এটার উপরে এখানে ওয়ান হবে। তাহলে এখানে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা কিন্তু ওয়ান বাই টু পাবো, আর ওয়ান বাই টু মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এরপর এখানে এটাও গুণ করলে এখানে আমরা জিরো পাবো, যেহেতু জিরোর সাথে গুণ করলে জিরোই হবে, এখানেও জিরো হবে। এখানে হবে হচ্ছে আবার ওয়ান ইন্টু এখানে হচ্ছে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, অর্থাৎ এখানে আমরা পাবো হচ্ছে ফোর, এখানে পাবো হচ্ছে ওয়ান ইন্টু টু কিউব মানে হচ্ছে কত এইট, অর্থাৎ এখানে হবে এইট, আর এখানে এটা জিরো হবে, এখানেও কিন্তু জিরো হবে। এখন আরেকটা কাজ এখানে আমরা করব, সেটা হচ্ছে এখানে দশমিক আছে, তো এখানে এই সবগুলো আমরা চাইলে এইভাবে যোগ করতে পারি, তবে আমরা যোগ করার সুবিধার্থে আমরা কি করব, এখানে এই দশমিকের পরে ডান দিকে শূন্য দিয়ে এটাকে জাস্ট সমান করে ফেলবো, তাহলে যোগ করতে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে এখানে আমরা জিরোর পরে তিনটে জিরো দিয়ে দিলাম, এখানে দুইটা দিয়ে দিব, এখানে পয়েন্ট দিয়ে এখানে আবার তিনটা জিরো দিয়ে দিব, এখানে তিনটা দিয়ে দিব, এখানে তিনটা, এখানে জাস্ট এটাকে আর কি সবগুলোকে আমরা এইভাবে সমান করে নিব, তাহলে যোগ করার জন্য এটা সুবিধা হবে। কিন্তু এগুলো যদি আমরা না দিয়েও যদি ক্যালকুলেটরে যোগ করি তাহলেও কোনো সমস্যা নেই, আমরা চাইলে করতে পারি, তবে এক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হয়। এখানে আমরা যদি এটাকে যোগ করি সেক্ষেত্রে এখানে হবে ফাইভ, এখানে হবে টু, এখানে হবে হচ্ছে ফাইভ, আর হচ্ছে ওয়ান সিক্স, আর এখানে হচ্ছে এইট, আর হচ্ছে ফোর, অর্থাৎ টুয়েলভ, অর্থাৎ এখানে আমরা পাইছি হচ্ছে twelve point six two five. সুতরাং এখানে আমরা বলতে পারি যে zero zero one one zero zero point one zero one এটার হচ্ছে বাইনারি সংখ্যা, এর দশ ভিত্তিক বা ডেসিমেল নাম্বার হচ্ছে twelve point six two five. একটা যে পদ্ধতি দেখছিলাম সেটা হচ্ছে এই দশমিকের পর এই অংশগুলোকে আমরা এখানে ধরছিলাম ওয়ান, এটাকে ধরছি টু, মানে বিট সংখ্যাগুলো এখানে হচ্ছে ফোর, এখানে হচ্ছে এইট, এরপরে হচ্ছে সিক্সটিন এবং এরপরে হচ্ছে থার্টি টু। আর দশমিকের পরে আমরা হিসাব করব এভাবে ওয়ান বাই টু, এরপরে হিসাব করব ওয়ান বাই ফোর, এরপরে হিসাব করবো হচ্ছে ওয়ান বাই এইট, এরপরে যদি আরও থাকে one by sixteen, one by thirty two, এভাবে। ওয়ান বাই টু মানে হচ্ছে কত, ওয়ান বাই টু মানে হচ্ছে zero point five, one by four মানে হচ্ছে zero point two five, one by eight মানে হচ্ছে zero point one two five. এটা তোমরা ক্যালকুলেটারে ক্যালকুলেট করলেই দেখতে পারবা। এরপরে যদি আমরা এখানে কোনটা কোনটা যোগ হবে, এখানে এইট যোগ হবে, ফোর যোগ হবে, এখান থেকে এই দুইটা যোগ হবে, তাহলে এখান থেকে এই দুইটা যোগ হইলে কত হবে, টুয়েলভ হবে। আর এখান থেকে আমরা যোগ করব হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ আর zero point one two five, এই দুইটা যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে সিক্স পয়েন্ট টু ফাইভ। অর্থাৎ বিকল্প যে আরেকটা পদ্ধতি আছে সেভাবে আমরা করলে এখানে এখানেও কিন্তু একই মান পাবো, অর্থাৎ twelve point six two five পাবো। এরপর সাত নম্বর বাইনারি সংখ্যাটি হচ্ছে zero one zero zero one zero point one one one. এটাও ঠিক একইভাবে আমরা এখানে দশমিক স্থানীয় মান পদ্ধতিতে আমরা এখানে লিখে নিলাম। এখানে দশমিকের পরে একটা দুইটা তিনটা সংখ্যা, এই জন্য আমরা মাইনাস থ্রি থেকে কাউন্ট করবো, minus three minus two minus one zero one two three four five. এভাবে কাউন্ট করার পরে এখানে এটা যদি ক্যালকুলেট করি তাহলে এখানে পাবো হচ্ছে আমরা zero point one two five, এখানে পাবো জিরো পয়েন্ট টু ফাইভ, আর এখানে যোগ করার সুবিধার্থে এখানে আমরা আর একটা জিরো দিয়ে নিলাম, আর এখানে পাবো হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, যোগ করার সুবিধার্থে আরও দুইটা জিরো দিয়ে দিলাম, জিরোর সাথে গুণ করে এখানে জিরো হবে, এখানে হবে টু, আর যোগ করার সুবিধার্থে তিনটা শূন্য শেষে দিয়ে নিলাম, আর এখানে হবে জিরো, এখানে জিরো, এখানে হবে সিক্সটিন, আর যোগ করার সুবিধার্থে আরও তিনটা শূন্য, এখানে হবে জিরো, যেহেতু এটা জিরোর সাথে গুণ হইতেছে। এরপরে যদি আমরা এখানে সবগুলো যোগ করি, এই যোগফলটা আসে হচ্ছে আঠারো দশমিক আট সাত পাঁচ, অর্থাৎ আঠারো দশমিক আট সাত পাঁচই হচ্ছে জিরো ওয়ান, যদিও জিরোটা কাউন্ট না করলে চলবে, অর্থাৎ one zero zero one zero point one one one, এটার দশ ভিত্তিক সংখ্যা হচ্ছে আঠারো দশমিক আট সাত পাঁচ। বাইনারি সংখ্যাটিকে যদি আমরা বিট আকারে এইভাবে হিসেব করতে চাই, অর্থাৎ এই বিকল্প পদ্ধতিতে করতে চাই, সেক্ষেত্রে আমরা কী করব, প্রথমে এই বাইনারি অঙ্কগুলো লিখে নিব। আমাদের বাইনারি অঙ্ক ছিল zero one zero zero one zero, এরপরে দশমিক ছিল, এরপরে ওয়ান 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 ছিল। তাহলে আমরা কি বলছিলাম, দশমিকের পর থেকে মানে বাম দিকে আমরা ওয়ান থেকে শুরু করব, one two four eight sixteen thirty two, আর দশমিকের পরে one by two, one by four, one by eight. এখানে কাউন্ট হবে যেখানে যেখানে ওয়ান আছে, তাহলে এখানে ওয়ান আছে সিক্সটিন কাউন্ট হবে, এখানে টু কাউন্ট হবে, এখানে তিনোটাই কাউন্ট হবে কারণ এখানে তিনটা ওয়ান আছে, তাহলে এখানে one by two, one by four, one by eight count হবে। আমরা যদি sixteen plus two plus six zero point five, zero point five মানে হচ্ছে ওয়ান বাই টু, আর ওয়ান বাই ফোর মানে হচ্ছে zero point two five plus zero point one by eight মানে হচ্ছে zero point one two five. এই সবগুলোকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা এখানে পাবো হচ্ছে eighteen point eight seven five. এক নং এই সর্বশেষ বাইনারি সংখ্যাটি হচ্ছে zero zero one zero one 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 point double one. এটাকে আমরা যদি স্থানীয় মান পদ্ধতিতে বের করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে লিখে নিলাম, এখানে দশমিকের পরে দুইটা সংখ্যা, এই জন্য মাইনাস টু থেকে শুরু হয়েছে, মাইনাস টু মাইনাস ওয়ান, তারপর হচ্ছে zero one two three four five six seven eight nine পর্যন্ত রয়েছে, অর্থাৎ এখানে এরপরে যতগুলো সংখ্যা আছে সবগুলো কাউন্ট করে এখানে আমরা নাইন পাইছি। এরপর যদি এখানে আমরা ক্যালকুলেট করি সেক্ষেত্রে এখানে পাই হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, এখানে জিরো পয়েন্ট ফাইভ, এখানে ওয়ান, এখানে two four eight sixteen thirty two zero one one hundred and twenty eight, অর্থাৎ এখানে one into two to the power seven মানে হচ্ছে one into one hundred and twenty eight, এখানে জিরো হয়, এখানে জিরো হয়। এরপর আমরা যদি সবগুলোকে যোগ করি সেক্ষেত্রে আমরা এখানে পাই হচ্ছে one hundred and ninety one point twenty two five. আবার আমরা যদি এই বিকল্প পদ্ধতি দেখি সেক্ষেত্রে আমরা কি করলাম, প্রথমে আমরা বাইনারি সংখ্যাটা লিখে নিলাম। বাইনারি সংখ্যাটি হচ্ছে zero zero one zero one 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 one, এরপরে হচ্ছে দশমিক অর্থাৎ রেডিক্স পয়েন্ট, তারপর হচ্ছে আবার দুইটা ওয়ান। তাহলে দশমিকের আগ থেকে আমরা শুরু করব বাম দিকে ওয়ান থেকে one two four eight sixteen thirty two sixty four thirty one hundred and twenty eight two hundred and twenty fifty six five hundred and twelve. আর দশমিকের পর থেকে শুরু করবো হচ্ছে one by two one by four. এবার যেখানে যেখানে ওয়ান আছে এগুলো যোগ হবে, এখানে যোগ হবে আঠাইশ, এখানে যোগ হবে বত্রিশ, এখানে যোগ হবে ষোলো, এখানে আট যোগ হবে, এখানে চার যোগ হবে, দুই যোগ হবে, এক যোগ হবে, এই দিক থেকে যোগ হবে হচ্ছে দুই ভাগের এক, চার ভাগের এক। তাহলে আমরা যদি এখানে লিখি সবগুলোকে আমরা যদি যোগ করি, এখানে দুই ভাগের এক মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ আর ওয়ান বাই ফোর মানে হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। এই সবগুলোকে যদি আমরা ক্যালকুলেট করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে একশো একানব্বই দশমিক দুই পাঁচ, অর্থাৎ এটি হচ্ছে এই বাইনারি সংখ্যাটির দশ ভিত্তিক সংখ্যা। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।